সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ দশক পার হয়ে গেল, বাংলাদেশ শুধুমাত্র এমন একটি বেড়াজালে ডুবে গেল যে বেড়াজালটি প্রতিহিংসার বেড়াজাল, যা তৈরি করেছে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ, এরা সবাই দেশের মানুষকে প্রতিহিংসার বেড়াজালে ডুবিয়ে দিয়েছে। আর এই বেড়া জালটি ঠিক সেই কই মাছের জালের মতো, যেখানে একবার ফেসে গেলে আর বেরোয় আসা যায় না। তবে দুই হাজার চব্বিশ সালে ছাত্ররা এখন বুঝতে পেরেছে, তাই এদের আন্দোলনের সাথে দিন।